নমস্কার বন্ধুরা, আজ আমি করে দেখাবো ইলিশ মাছ পোস্ত বাটা দিয়ে চাল কুমড়োর অসাধারণ একটি রেসিপি। গরম গরম ভাতে কিন্তু একদম জমে যায়। তো চলুন ঝটপট দেরি না করে রেসিপিটি আপনাদের সামনে শেয়ার করি। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে মাঝারি সাইজে একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি, নিয়ে উপরের সবুজ অংশটা ছাড়িয়ে ধুয়ে এরম টুকরো টুকরো করে নিয়েছি। ঠিক আমি যেভাবে টুকরো করে নিয়েছি এভাবেই কিন্তু নেবেন। আর নিয়েছি তিনটে মাথা আর লেজ ইলিশ মাছের। এবারে চলুন ইলিশ মাছের মাথা আর লেজে লবণ আর হলুদ মাখিয়ে নিই। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, কালারের জন্য সামান্য হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেলে তারপরে ভেজে নেওয়ার পালা। আমি এখানে লেজ আর মাথা দিয়ে রান্নাটা করে দেখাচ্ছি, আপনারা চাইলে মাঝের মাছও দিয়ে করতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর খেতে হয়। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে, চলুন গ্যাসটা ধরিয়ে দিই। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। দেখুন খুন্তির সাহায্যে তেলটা কড়াইয়ের চারিধারে একটু স্প্রেড করে দিতে হবে। ভালো করে গরম হয়ে গেছে, গ্যাসটা এবার লোতে করে দেব। দিয়ে আস্তে করে মাথার লেজটা ছেড়ে দিতে হবে। সব মাথার লেজ আমার এখানে ধরে যাবে, তাই একবারেই ভেজে তুলে নেব। সবটা দেওয়া হয়ে গেলে কিন্তু গ্যাসটা হাইতে করে দিতে হবে। দেওয়া হয়ে গেছে, আমি গ্যাসটা হাইতে করে দিয়ে দিয়েছি। ডিপ ফ্রাই করে তুলে নেব। নিচের পাটটা হয়ে গেলে আমি কিন্তু উল্টে দেব। এদিক ওদিক করতে করতেই দেখবেন কিছুক্ষণ পরে নিচটা ব্রাউন কালার হয়ে এসেছে। দেখুন হয়ে এসেছে, আমি উল্টে দিচ্ছি। দিয়ে ঠিক এইভাবেই আমি নিচের পাটটাকেও আবার ভেজে নেব। গ্যাসটা কিন্তু হাইতে দিয়েই ভাজতে হবে, তাহলে কিন্তু ভাজাটা ভালো হবে। একটু ডিপ করে ভেজে নিলে কি হবে, মাছটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে না। তো দেখুন এদিক ওদিক করে আমার ভাজা হয়ে গেছে। আমি এবার তেল থেকে ছেঁকে মাথার লেজটা তুলে নেব। ভালো করে তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন বাকি তেলটাতে আমি বাদ বাকি রান্নাটা করে নেব, আর কোনো তেল এখানে দেব না। তেলটা একদম গরম হয়ে আছে, গ্যাসটা একদম লোতে রেখে একটা ফোড়ন দিতে হবে। এরপরে ফোড়ন দেওয়ার পালা। দেখুন হাতের তালুতে কিছুটা রাঁধুনি নিয়ে এইভাবে একটু ম্যাশড করে তারপরেই ছেড়ে দেবো। তাতে কী হবে, রাঁধুনিটা থেকে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোবে। আর দিয়েছি দুটো ফাটিয়ে রাখা শুকনো লঙ্কা, দিয়ে ফোড়নটা আমি একটু ভেজে নেব। তেলটা গরম, তাই ফোড়নটা তৈরি হতে একদম বেশি টাইম লাগবে না, একটু নাড়াচাড়া করলেই ফোড়নটা হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। এরপরে কেটে রাখা চাল কুমড়োটা এর মধ্যে দিয়ে দেবো, গ্যাসটা কিন্তু লোতে রেখে দিয়ে দিলাম। এরপরে তেলের সাথে ফোড়নের সাথে চাল কুমড়োটা ভালো করে এদিক ওদিক করে একটু মিশিয়ে নিতে হবে।
গ্যাসটা মিডিয়ামে রেখে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা গুঁড়ো মশলা এবার অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে থাকবে এখানে চাল কুমড়োতে দিয়ে দিয়েছি কালারের জন্য হলুদ, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের হাফ চা চামচ ধনের গুঁড়ো, ঠিক একই একই পরিমাণে জিরার গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এদিক ওদিক করে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো হ্যাঁ, আমার চাল কুমড়োটা কিন্তু একদম কচি, তাই এখানে কোনো জল অ্যাড করলাম না। আপনাদেরটা যদি বেশি কচি না হয়, একটু যদি শুকনো টাইপের হয়, তো এই পর্যায়ে একটু জল দেবেন। দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম মিডিয়াম ফ্লেমে। দেখুন কতটা জল বেরিয়েছে আর প্রায় ফিফটি পারসেন্ট সিদ্ধও হয়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে আমি এবার এর মধ্যে দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো চা চামচের হাফ চা চামচ সবজি মশলা। সবজি মশলাটা যদি ঘরে আপনাদের না থাকে তাহলে আপনারা দেবেন না, কিন্তু যদি থাকে তো দিলে কিন্তু অসাধারণ খেতে লাগে সবজি মশলাটা দেওয়ার পর। তো দিয়ে আমি এদিকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। ঢাকনা তুলে দিয়েছি, দেখুন অনেকটাই মজে গেছে। চাল কুমড়ো আমার একদম সিদ্ধ হয়ে গেছে কিন্তু। হুম দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। তো এর পর্যায়ে আমি ভেজে রাখা লেজ আর মাথাটা দিয়ে দেব। লেজ মাথা দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকাভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে খেয়াল রাখতে হবে লেজ আর মাথাটা যেন ভেঙে না যায়। আর দিয়ে দেবো এখানে দেড় চা চামচ মতো আমি এখানে পোস্ত বেটে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে পোস্তর সাথে ইলিশ মাছ, চাল কুমড়ো ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু আস্তে করেই মিশাতে হবে। তো দেখুন এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি, যেভাবে সেইভাবে একটু মিশিয়ে নেবেন। রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, চাল কুমড়ো আমার সিদ্ধ হয়ে গেছে। এরপরে একটু ঢাকা দেবো, কেন কি ইলিশ মাছের মাথা আর লেজটা মজে যাওয়ার জন্য তরকারির সাথে। তো পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছি লো ফ্লেমে একদম। দেখুন একদম হয়ে গেছে, আমার একদম মজে এসেছে, মাখো মাখো মতো হয়ে গেছে, মাথা লেজ একদম নরম হয়ে গেছে। তো এরপরে আমি এর মধ্যে একটু চিনি দেব। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি স্বাদ হলেই ভালো হবে। তো এরপরে আমি একটু চিনি দেব, দিয়ে আর কোনো ঢাকা চাপা দেবো না, নেড়ে চেড়ে চিনিটা তরকারির সাথে মিশিয়ে দেব। দেওয়া হয়ে গেছে। এবার আস্তে করে একটু চিনিটা সব জায়গায় মেশানোর জন্য একটু এদিক ওদিক করে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন দিলে কী হবে, চিনিটা খুব ভালো মিশে যাবে। তো এইভাবে উল্টে পাল্টে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে দেখুন চিনিটা। এরপরে পুরো তরকারিটা আমি এক জায়গায় করে দশ থেকে পনেরো সেকেন্ড একটু লো ফ্লেমে এইভাবে রেখে দেবো।
তরকারিটা একদম রেডি হয়ে যাবে। তাহলে দশ থেকে পনেরো সেকেন্ড পর দেখুন একদম কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, একদম রেডি পরিবেশনের জন্য। তো আমি এবারে গ্যাসটা অফ করে দেব। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার এই রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching.